Meen রাশি মাসিক রাশিফল। আপনারা জানতে চলেছেন এপ্রিল মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। মীন রাশির আপনারা যারাই রয়েছেন আপনাদের রাশিফলটা দেখা অত্যন্ত জরুরি, প্রয়োজন। কারণ উনতিরিশে মার্চ অর্থাৎ মার্চ মাসে শনি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার রাশিতে প্রবেশ করেছে, যার ফলে শনির সাড়ে সাতির মধ্যে আপনারা প্রবেশ করেছেন। তবে এই নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনারা যে বয়সেরই রয়েছেন, যদি আপনাদের কর্মফল অনুসারে পরবর্তী জীবনের কিছু পরিবর্তন আসে, তাহলে অবশ্যই এই যে এপ্রিল মাসে আপনার রাশিতে এই যে শনি গ্রহ অবস্থান করে আছে এবং আরও পাঁচ পাঁচটি গ্রহ অবস্থান করে থাকছে, যার ফলে অবশ্যই আপনার ভিত শক্ত হচ্ছে, মাটি শক্ত হচ্ছে। তবে এই মাসে এই যে পাঁচটি গ্রহ অবস্থান করে থাকবে, যার ফলে বিভিন্ন ভিন্নধর্মী চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন, বিভিন্ন ধরনের চিন্তা মনের মধ্যে থাকবে। কারণ কি, এখানে শুক্র গ্রহ অবস্থান করে থাকবে, যার ফলে আপনি যে কাজকর্মগুলি করছেন সেগুলো ঠিক করছেন না ভুল করছেন, কিছুটা আর্থিক বিষয়ে চিন্তা মনের মধ্যে নিয়ে চলবেন। পরবর্তী ক্ষেত্রে যে পদক্ষেপ রাখবেন, কিভাবে সেগুলো পরিচালনা করবেন সেই নিয়ে চিন্তা ভাবনা করবেন। এছাড়াও আপনাদের পারিবারিক কোনো রকম সমস্যা যদি থাকে, বিজনেস নিয়ে কোনো রকম চিন্তা যদি থাকে, এরকম কিছু চিন্তা মনের মধ্যে নিয়ে চলবেন। এবং পূর্বে যারা ঋণ নিয়েছেন, কোনো কাজ আটকে আছে, এরকম চিন্তা আপনার মনের মধ্যে নিয়ে চলবেন। এবং পরবর্তী ক্ষেত্রে আপনি কিভাবে দিনগুলো অতিবাহিত করবেন বা একটি শক্ত ভিত যে পাচ্ছেন সেখানে বাস্তবমুখী কিছু আপনি করতে পারবেন, চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। এবং অবশ্যই সমস্ত ক্ষেত্রে মনের মধ্যে কিন্তু আকাঙ্ক্ষা তৈরি হবে। আপনার মনে হতে পারে যে আমার জীবনে এত কিছু যে পেয়েছি সেটা খুবই সামান্য, এর থেকে আরও ভালো কিছু পাওয়া দরকার ছিল। কারণ আপনি যে অনুসারে ট্যালেন্ট নিয়ে চলছিলেন, আপনার জন্মকুণ্ডলী অনুসারে হয়তো সেই অনুসারে আপনি কর্ম পাননি। মনে মনে অনেক ভাবনা চিন্তা করতে দেখা যাবে। হঠাৎ করে কোনো একটি কাজের ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা, আবার ক্রমেই সেটা কিন্তু নিম্নগামী চিন্তাভাবনা। তাই এই যে বললাম, যে বয়সে আপনি রয়েছেন সেই বয়স অনুসারে যদি পরবর্তী জীবনে আপনারা যে দিনগুলি অতিবাহিত করবেন যদি পরিবর্তন কিছু হয়ে থাকে, কর্মফল বলে কিছু মনে করেন, তাহলে এই মাসে এই যে পাঁচটি গ্রহের অবস্থান থাকবে, যার ফলে বহুমুখী চিন্তাভাবনা মনের মধ্যে নিয়ে আপনারা চলবেন। এবং এর পরবর্তী শনি দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকবে এই আপনার রাশিতে আড়াই বছর কাল। এই যে এতগুলি গ্রহের সমন্বয় বহুমুখী চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন এবং একটি বিষয় নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে অতিবাহিত করবেন, সেটা কর্মের দিক থেকে হতে পারে। পরবর্তী দিনগুলো অতিবাহিত করবেন মীন রাশি যারা রয়েছেন। এই কারণে আপনাদের রাশিফল দেখা প্রয়োজন, তাই টেনশন করার কোনো প্রয়োজন নাই। নানান ধরনের চিন্তা, নানান ধরনের ইচ্ছা মনের মধ্যে আপনারা কিন্তু জাগবে। একটি বিষয় নিয়ে আপনারা কিন্তু অতিবাহিত করবেন।
এবং সেটি অবশ্যই দীর্ঘমেয়াদী আপনারা ভালো ফল পাবেন। তাই চিন্তাভাবনার মধ্যে পজিটিভ রাখুন এবং বাস্তবমুখী চিন্তাভাবনা রাখুন এবং দূরবর্তী দিকে চিন্তাভাবনা রাখুন, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে পারে, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে সম্মান এনে দিতে পারে, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, যেটা অবশ্যই সবাইকে হেল্পফুল করার মতো মানসিকতা আপনার মনের মধ্যে নিয়ে আসতে পারে। চিন্তাভাবনার মধ্যে এইরকম পরিবর্তন অবশ্যই আনুন। আরও অন্যান্য বিষয়ে আলোচনা করব, কারণ গ্রহের অবস্থান সেটা অবশ্যই কিছু দিক নির্দেশ করে, কিছু বিষয় নির্দেশ করে। তবে আমাদের শরীর স্বাস্থ্য থেকে শুরু করে ভালোবাসা, বিবাহিত জীবন, এই বিষয়গুলো কিছুটা হলেও আমাদের জীবনকে অনেকটা প্রভাবিত করে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য মধ্যমা বলা যেতে পারে, তবে কিছু বিষয় আপনি কিন্তু নিজে একটু টেনশন ক্রিয়েট করবেন। কোনো একটি কাজ এক্ষুনি আপনাকে করতে হবে এবং সেই কাজ এক্ষুনি করবেন তো অবশ্যই, এবং সেই কাজটা সফলও হতে হবে। কিন্তু মনে রাখবেন যে কোনো কাজের একটি সময় অবশ্যই দিতে হবে। তাই একটু অতিরিক্ত টেনশন, তাড়াতাড়ি কাজটা করে নেওয়া, এরকম প্রবণতা থাকবে। অধৈর্য হয়ে পড়া, একটু চিন্তাভাবনা বা এরকম মানসিকতা আপনারা দেখতে পাওয়া যাবে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনা আপনাদের মধ্যমা বলা যেতে পারে। অবশ্যই মনোযোগ যদি আপনি রাখতে পারেন, খুব একটা খারাপ কিন্তু নয়, সেটি বলা যেতে পারে। এই মাসে এই যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে কিন্তু ভাগ্যস্থানে, যার ফলে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন, হ্যাঁ বারংবার কিন্তু বলছি, আপনাদের মনের মধ্যে নানান ধরনের টেনশন, চিন্তা নিজেই ক্রিয়েট করবেন। তবে ধৈর্য সহকারে যদি আপনারা ধরুন কোনো কিছু শিখছেন, শিক্ষামূলক ক্ষেত্রে, উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন বা টেকনিক্যাল কিছু শিখছেন, অবশ্যই আপনাদের ভালো বলা যেতে পারে। ভালোবাসা, এই মাসে আপনারা কিন্তু ভালোবাসা যারা প্রস্তাব দেবেন ভাবছেন, সেই রকম মনের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস জেগে উঠতে পারে যে এতদিন ধরে আমি মনে মনে ভালোবাসছি, এই মাসে প্রস্তাব আমি দেবই, সেটা বিপরীত দিক থেকে অ্যাকসেপ্ট করুক আর নাই করুক, মনের ব্যক্ত সেটা আমি করবই। মনের মধ্যে যে কামনা বাসনাগুলো আছে সেগুলো ব্যক্ত করবেন ভালোবাসার মাধ্যমে, যাকে ভালোবাসেন চিন্তাটা এরকম থাকবে। বিবাহিত জীবনে সমস্যা যদি হয় মেজাজ হারাবেন না, কারণ কি দেখুন এত কিছু গ্রহ বা এত গ্রহ আপনার রাশিতে অবস্থান করে রয়েছে। আমি পূর্বেই বললাম বহুমুখী ভাবনা চিন্তা মনের মধ্যে জাগরিত আপনাদের হবে এবং একটি প্ল্যাটফর্ম পাবেন যেটা নিয়ে অতিবাহিত করবেন এবং সেটি শক্ত ভিতের উপরে অবশ্যই সেই চিন্তাভাবনাগুলো বাস্তবিক রূপ দিতে পারবেন, কারণ শনি গ্রহ প্রবেশ করে গিয়েছে আপনার রাশিতে। তবে মনে রাখবেন রাশির অধিপতি গ্রহ যেহেতু তৃতীয় স্থানে অবস্থান করে থাকছে, যার ফলে বিবাহিত জীবনের সমস্যা হলে সেটা কিন্তু খুব সন্তর্পণে সমস্যা সমাধান করতে পারবেন। নিজের কোনো যোগাযোগ ক্ষেত্রে সেটা অবশ্যই নিজের কাজ আপনি বজায় রেখে সমস্ত কিছু করবেন এবং অবশ্যই আপনার চিন্তা ভাবনা কোনো ছোট বা শর্ট চিন্তাভাবনা নয়, সেটা বহুমুখী এবং দূর চিন্তাভাবনা, এবং এটাই আপনাদের প্রয়োজন। কারণ কি রাশিতে শনি গ্রহ প্রবেশ করে গিয়েছে, তাই ছোট ছোট চিন্তাভাবনার মধ্যে দিয়ে যাবেন না, যেটা করবেন দূর ভবিষ্যৎ আপনাকে ফল দিতে পারে। হ্যাঁ মনে রাখবেন শনি গ্রহ সহজে দেয় না, যার ফলে আমরা অধৈর্য হয়ে পড়ি। আর এই মাসে আপনার মধ্যে সেরকম শর্ট টার্মসের কিছু করার চিন্তা ভাবনা থাকবে। যে কোনো ক্ষেত্রে আপনি রয়েছেন, এই কাজটা আমাকে এক্ষুনি করতে হবে, এটা আমাকে এক্ষুনি পেতে হবে, এই বিষয়ে আমি হাতে হাতে প্রফিট পাবো, এত টাকা পণ্য কিনেছি এত টাকা বিক্রি করব, এই যে ছোট ছোট ভাবটা চিন্তাগুলো এখন কিন্তু তেমন ফল আপনারা পাবেন না। দূরবর্তী দিকে চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখুন। তাছাড়া দেবগুরু বৃহস্পতি অবস্থান করেই আছে তৃতীয় স্থানে, চেষ্টা রাখলে সমস্ত কিছু কিন্তু হয়। তাই আপনারা সমস্ত ক্ষেত্রে ধৈর্য সহকারে চেষ্টা অবশ্যই রাখবেন। কর্মের দিক থেকে বলতে হলে কর্মের অধিপতি গ্রহ মঙ্গল। হ্যাঁ, যে কোনো কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মের মধ্যে যথেষ্ট দৃঢ়তা নিয়ে কাজ করতে দেখা যাবে, কারণ যে ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন সেক্ষেত্রে মনোনিবেশ অবশ্যই করবেন। এবং কিছু কিছু বিষয়ে এমন কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন এই মাসে একটু ওভার টাইম বা অতিরিক্ত পয়সা সেটা কিন্তু পাওয়া যাবে। তবে তার জন্য আপনি স্যাক্রিফাইস করবেন, কারণ কাজের মানসিকতা আপনার মধ্যে থাকবে, সময় অনেকটা দেবেন। এবং এই কাজের ক্ষেত্রে যে কোনো কর্ম রয়েছেন, কাজের ক্ষেত্রে সময় যদি দিতে হয়, দূরেও যদি যেতে হয়, সেটাও কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। আপনি মনে মনে ভাববেন এটাই হয়তো আমার জীবনে ছিল এই মাসে এরকম কিছু, তাই অ্যাকসেপ্ট করবেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিনা পয়সায় নয়, সেটা পয়সাও কিন্তু অতিরিক্ত আপনারা পাচ্ছেন। বিজনেসের মধ্যে যারা রয়েছেন চিন্তাভাবনা অবশ্যই যদি আপনারা সুগঠিত সুপরিকল্পিত চিন্তাভাবনা নিয়ে চলেন, এর সুদূর প্রসারী ফল অবশ্যই পাবেন। নানান ধরনের চিন্তাভাবনা মনের মধ্যে আসবে। নতুন যারা বিজনেস করবেন একটি মনের মধ্যে স্থায়িত্ব নিয়ে আনুন, কোন ধরনের বিজনেস করবেন। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে রাহু গ্রহ ভালো অবস্থানে থাকে তাহলে অবশ্যই সিজন বিজনেস করতে পারেন। অর্থাৎ প্রতিটা সময়ে সময়ে প্রত্যেকটা মানুষের একটি যে জিনিস প্রয়োজন হয়, এইরকম অনেক দোকান দেখেছেন আপনারা, সেটা কিন্তু রাহু গ্রহ যথেষ্ট পজিটিভ সাইন হওয়া দরকার। সেটা অবশ্যই আপনার জন্মকুণ্ডলীর বিচার করতে হবে। বিচার করলে অবশ্যই জানা যাবে যে আপনি সিজন বিজনেসে ভালো কিছু করতে পারবেন কিনা। অর্থাৎ সময়ে সময়ে কিছু নতুন নতুন যে পণ্যগুলো আছে, শীতকালে একরকম, গরমকালে একরকম, সেটা খাদ্য কোনো কিছু হতে পারে বা যে কোনো হতে পারে। বৃহস্পতি গ্রহ বারংবার কিন্তু বলছি সব তৃতীয় ঘরে অবস্থান করে রয়েছে, চেষ্টা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। বারংবার ব্যর্থতা হলেও কিন্তু সেই ব্যর্থতা সরিয়ে রেখে আবার অগ্রগতি রাখতে দেখা যাবে এবং এটাই প্রয়োজন, কারণ শনি গ্রহ রাশিতে অবস্থান, শক্ত ভিতের উপরে চিন্তাভাবনা করতে হবে। আগে যেমন চিন্তাভাবনা পরিবর্তন করতে পারতেন, কিন্তু এখন শক্ত ভিতের উপরে সমস্ত কিছু পরিকল্পনা করতে হবে। খুব সহজে কিন্তু মাটি খুঁড়লে আর জল উঠবে না, একটু গভীর করে খুঁড়তে হবে এবং সেই গভীর করে যে ক্ষত খুলবেন বা গর্ত করবেন সেটা তো অবশ্যই কিছু করার পরিকল্পনা আপনাকে করতে হবে। কারণ এত চেষ্টা রেখে যখন দীর্ঘ দিন ধরে সেটি আপনি খনন করবেন, প্রবেশ করবেন অনেক গভীর গর্তে, তার তো সুদূর প্রসারী ফল পাওয়ার জন্য আপনি করবেন। কেন হয়তো ছোটোখাটো পরিকল্পনা নিয়ে করবেন, কারণ শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে করতে হবে সমস্ত কিছু।
মঙ্গল গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করে আছে। হ্যাঁ, মানসিকতার কিছুটা অবশ্যই পরিবর্তন আসবে। অবশ্যই কর্মের ক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন অনেকটা প্রত্যেক ব্যক্তি কর্ম করছে, তার বিপরীত দিকে অর্থ আশা রাখে এবং এই মাসেও আপনারা একটু অর্থ বেশি আশা রাখবেন। মঙ্গল এখানে নিচস্থ পঞ্চম ঘরে অবস্থান করে আছে। মনের মধ্যে এনার্জি তৈরি হবে, সেটা আর্থিক দিক থেকে এনার্জি তৈরি হবে, কর্মক্ষেত্রের দিকে এনার্জি তৈরি হবে। তবে হ্যাঁ, আপনারা যারা লটারি কাটেন আকস্মিক কিছু প্রাপ্তিযোগও কিন্তু থাকছে এই মাসে। তবে সেটা অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে একটু যোগ থাকা দরকার আছে, কারণ মীন রাশি অনেক ব্যক্তি কিন্তু কাটতে পারে। তার মধ্যে মীন রাশির যে ব্যক্তির গ্রহের অবস্থান সবথেকে ভালো বা লগ্নের যে অবস্থান সেই অনুসারে ভালো, সেক্ষেত্রে লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে কাটলে দুটি অথবা একটি কাটবেন, কেটে দেখতে পারেন। শনি গ্রহ ঘর পরিবর্তন করেছে, রাশিতে অবস্থান করে থাকবে, দীর্ঘ আড়াই বছর অবস্থান করে থাকবে। সমস্ত কিছু ক্ষেত্রে ধৈর্য সহকারে এবং শক্ত ভিতে দাঁড়িয়ে সব সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সেটা কর্মের বিষয় হতে পারে, বিজনেসের বিষয় হতে পারে, পরবর্তী যে সিদ্ধান্তগুলি নেবেন। তবে হ্যাঁ, আপনারা কিন্তু হেল্পফুল হয়ে উঠছেন, সেটা বলা যেতে পারে। এনজিও নিয়ে যারা কাজ করবেন বা নতুন এনজিও কিছু তৈরি করবেন, শুরু করবেন ভাবছেন, চিন্তা ভাবনা করতে পারেন এবং সেটা অবশ্যই সুদূর প্রসারী আপনারা কিন্তু এর দিকে নিয়ে যাবেন, ইঙ্গিত করছে। রাহু গ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে রাশিতে, যার ফলে যে কোনো বিষয় বললাম, যে কোনো বিষয়ে আপনার এক্ষুনি কাজটা করতে হবে, কামনা বাসনা একটু কিন্তু মনের মধ্যে উদ্ভব হবে। এই মাসে এপ্রিল মাসে যে কোনো বিষয়ে যোগাযোগ আসুক, যে কোনো বিষয়ে টেনশন আসুক, যে যে কোনো বিষয়ে আশার আলো আসুক মনের মধ্যে, অর্থাৎ ছোট কিছু যদি আপনি অর্থ কোথাও পান সেটা বড় করে ভাবতে দেখা যাবে, তাহলে এই কাজটা করলে আমি আরও বেশি অর্থ পাবো। গাড়ি বাড়ি মনে মনে চিন্তা ভাবনা করবেন, এগুলো এগুলো বাস্তবমুখী চিন্তা ভাবনা আপনাদের আসবে। কিন্তু বারংবার আমি বলছি যেটা, সেটা হলো শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করতে হবে, সুদূর প্রসারী ফল আপনাকে দেবে। কেতু গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে আছে। হ্যাঁ, কিছুটা বিবাহিত জীবনে যারা সমস্যায় রয়েছেন, সমস্যা ক্রিয়েট হলেও এই যে বললাম, যদি আপনি চিন্তা ভাবনা করেন, তৃতীয় ঘরে আপনার বৃহস্পতি গ্রহ, চেষ্টা বেশি আপনার থাকতে হবে, সমস্ত কিছু স্যাক্রিফাইস, কিছু বুঝিয়ে বলা, অবশ্যই সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যে কোনো সমস্যায় বিবাহিত জীবনে থাকুন না কেন, বিজনেস ক্ষেত্রে অতিরিক্ত যারা ঋণ নিয়ে ফেলেছেন, একটু কথার মাধ্যমে বুঝিয়ে বলিয়ে পরবর্তী ক্ষেত্রে আমি ফেরত দেবো, এরকম চিন্তা ভাবনা করে যদি চলেন অবশ্যই আপনারা পারবেন। শনিগ্রহ রাশিতে প্রবেশ করলেও এবং দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকলেও এই মাসে যে পরিবর্তনটা আপনাদের জীবনে আসবে, আপনি পূর্বে যে বয়সে রয়েছেন, এতদিন ধরে যে আপনি ভালো করেছেন কিছু বা সেই রকম আপনার মনোবৃত্তি নাই, তাহলে অবশ্যই ডেফিনেটলি যে দিনগুলি আসছে এখানে একটি চেঞ্জ বড় ধরনের আপনাদের আসছে এবং সেটা অবশ্যই যেটা আপনাদের পরিবর্তন হবে সেটা শক্ত মাটির উপরে দাঁড়িয়ে পরিবর্তন, শক্ত ভিতের উপরে পরিবর্তন, এবং এই পরিবর্তনটা আপনাকে অনেক দিন পর্যন্ত সুফল দিয়ে যাবে। মীন রাশির আপনারা যারাই রয়েছেন, এই হলো আপনাদের মীন রাশি মাসিক রাশিফল, এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।